সুপ্রিয় ছাত্রছাত্রীবৃন্দ, সকলকে আমার অনলাইন ক্লাসে শুভেচ্ছা। আমি সুরোজীৎ কুমার রায়, রসায়ন প্রভাষক, বার আড়িয়া শহীদ স্মরণী মহাবিদ্যালয়, বটিয়াঘাটা, খুলনা। তো আজকে আমি দ্বাদশ শ্রেণীর বয়েলের সূত্র, চার্লসের সূত্র এবং বয়েল ও চার্লসের সমন্বয় সূত্র এই তিনটে বিষয়ে আলোচনা করব। প্রথমত বয়েলের সূত্র। স্থির চাপে কোনো নির্দিষ্ট পরিমাণ গ্যাসের আয়তন উহার উপর প্রযুক্ত চাপের ব্যস্তানুপাতিক, অর্থাৎ এখানে এন ও টি স্থির রেখে গ্যাসের আয়তন ও চাপের মধ্যে যে সম্পর্ক সেটাই হচ্ছে বয়েলের সূত্র। যদি গাণিতিকভাবে আমরা দেখি তাহলে V is to one by P, অর্থাৎ আয়তন এবং চাপের যে সম্পর্ক এটা হচ্ছে বিপরীত। যদি কোনো গ্যাসের তাপমাত্রা বাড়ানো হয় তাহলে তার আয়তন কমবে, আর চাপ যদি কমানো হয় তাহলে তার আয়তন বাড়বে।
চার্লসের সূত্র, স্থির চাপে কোনো নির্দিষ্ট পরিমাণ গ্যাসের আয়তন উহার তাপের সমানু সমানুপাতিক। এখানে তাপমাত্রা আছে ক্যালভিন স্কেলে, অর্থাৎ এখানে পি এবং এন স্থির রেখে গ্যাসের আয়তন ও তাপের মধ্যে যে সম্পর্ক সেটাই হচ্ছে চার্লসের সূত্র। গাণিতিকভাবে ভি is to টি, অর্থাৎ এখানে যেহেতু সমানুপাতিক তাহলে তাপমাত্রা বাড়লে গ্যাসের আয়তন বাড়বে আর তাপমাত্রা কমালে গ্যাসের আয়তন কমে যাবে। আমরা বয়েল সূত্রতে লিখতে পারি কোন গ্যাসের আয়তন যখন এন এবং টি স্থির। চার্লসের সূত্র থেকে লিখতে পারি যখন এন এবং পি স্থির।
বীজগাণিতিক পরিবর্তনশীল নিয়ম অনুসারে আমরা এক নম্বর এবং দুই নং সমীকরণ থেকে লিখতে পারি V to one by T গুণিতক টি বা ভি সমান সমান কে টি বাই টি। এখানে কে সমানুপাতিক সমানুপাতিক ধ্রুবক। এখানে আমরা যদি ক্রস বা ক্রস গুণ করি তাহলে ভি ভি সমান সমান কে টি বা ভি টি বাই টি সমান সমান কে। এখন যদি আমরা একটি গ্যাসের বিভিন্ন অবস্থায় এর তাপ T one, T two, T three, T N ইত্যাদি হয় এবং চাপ সমান সমান T one, T two, T three, T N এবং আয়তন V one, V two, V three, V N হয়।
হয়। আয়তন V one, V two, V three dot dot V N. তবে আমরা এই সমন্বয় সূত্র থেকে আমরা লিখতে পারি V one T one by T one সমান সমান V two P two by P two সমান সমান V three P three by P three dot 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 সমান সমান V N P N by P N সমান সমান কে। অর্থাৎ এখানে এটাই হচ্ছে বয়েল ও কেটাকে বাদ দিয়ে এখানে এটাই হচ্ছে বয়েল ও চার্লসের সমন্বয় সূত্র। তো পরবর্তী ক্লাসে আমরা নতুন আরেক বিষয় আলোচনা করব। ততক্ষণ সবাই ভালো থাকো, সুস্থ থাকো। সবাইকে ধন্যবাদ।